এই যে বাড়িটি দেখতেছেন, এই বাড়িতে কিন্তু বিদ্যুৎ নেই, এটা হচ্ছে টয়লেট। তার মানে বিষয়টা হয়তো বা বুঝতে পারতেছেন যে আসলে কতটা মানবতার জীবনযাপন করে। তো আমাদের এই ভিডিওগুলো যারা দেখেন তারা অন্তত একটা শেয়ার করে দিবেন এই ভিডিওটা। আপনার একটা শেয়ারের বিনিময়ে হয়তোবা নতুন একটা ঘর তারা উপহার পেতে পারে।
ঘর হইলে না খাইয়েও যদি চাই তোমাকে একদিন না খাই খাওয়া যায় ঘরে।
একটু ঘর হইলি, ছোট্ট একটু ঘর হইলি হইবে মনু। হ্যাঁ ও আল্লাহ, তোমার কই মাওলা।
আপনার আল্লাহ
তো আমরা এই যে যারা এই ঘরে বসবাস করে তাদের একটু দেখানোর চেষ্টা করি। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
যে বাড়ি রাখছে লাখ শুকরিয়া আল্লাহ, আমি আল্লাহ শুকুরে অসুখের করতে পারবো না।
আরে এই কি দাদি আমাগো।
হ্যাঁ
হয়
তো এখন যে অবস্থায় আছেন, মূলত আপনাদের দেখলাম একটা ঘর প্রয়োজন।
হ্যাঁ,
হয় হয়
হুম,
একটু ঘর হইলি মনু, আর কিচ্ছু লাগে না।
একটু ঘর।
ঘর হইলে না খাইয়েও যদি চাই তোমাকে একদিন না খাই খাওয়া যায় ঘরে,
একটু ঘর হইলি, ছোট্ট একটু ঘর হইলি হইবে মনু। হ্যাঁ মন খুব কষ্ট দে, ওই বৃষ্টি নামলে খুব কষ্ট করি।
কিন্তু না খাইয়ে ঘরে থাকা যায় না।
আপনার গো আল্লাহ এনে দিয়েছে, এই কেমন করে শেষ।
কি কন দাদু, না খাইয়ে ঘরে থাকা যায় না বইয়া।
হুম,
হ্যাঁ
হ্যাঁ, তাহলে সর্বশেষ কথা হয়েছে প্রথম প্রয়োজন একটা ঘর।
হ্যাঁ
হ্যাঁ
এরপরে দেখা গেছে যে খাওয়া না খাওয়া কোনো বিষয় না, আশ্রয়ের জায়গাটা থাকলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
খাবার এমনিতেই আল্লাহ ব্যবস্থা করে দেয়।
আল্লাহ ব্যবস্থা করে।
ব্যবস্থা করে
হুম, তো এখন আমরা তো ওই যে শুনলেন যেটা আমরা এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, ওই যে প্রতিবেশীরা আপনাদের আমাদের এই জায়গায় পাঠাইছে যে আসলে সত্যিকার অর্থে আপনারা নাকি খুবই অসহায়।
হ্যাঁ
হ্যাঁ
তো এর বাস্তবতা এসে আমরা নিজ চোখেই দেখতে পারছি। আপনার তো অরিজিনালি কোনো ইনকাম সোর্স নাই, আর
না না
না
বয়সের যে বার কাজ করার মতো
না
না না
সিস্টেম নাই।
না, কোনো
হুম, উনি কি হয় আপনার?
মাইয়া মেয়ে
মাইয়া।
উনি কি প্রতিবন্ধী?
প্রতিবন্ধী হয়।
হ্যাঁ হ্যাঁ
উনি আপনাদের সাথে আছে।
হ্যাঁ, এই এই তিনজন, হয়
আপনারা এই ঘরে টোটাল তিনজন বসবাস করেন,
হ্যাঁ ঠিক আছে,
তিনজন মনে।
তিনজন মানুষ।
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মাওলা তোমার কি খম আল্লাহ, তুমি দেখো আল্লাহ, তোমার
এইটি দিয়া আপাতত যেই কাজে লাগে।
এই যে আপনার আল্লাহ
কাছে কই আল্লাহ, ও আল্লাহ তোমার কই মাওলা।
আমরাও বেশি কিছু এখন পর্যন্ত করতে পারি না, সামান্য কিছু যা করছি, ঠিক আছে।
না আল্লাহ করতে দেবে আপনার দোয়া করি ও মাওলা।
দোয়া করবেন যেন আপনাদের জন্য আমরা কিছু একটা করতে পারি, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি দোয়া সব সময়
এখন তো মনু রাইতে উঠতে নামাজ পড়ে, রাইতে উঠতে তার নামাজ পড়ে, এখন বেদিক বেদিক করো নামাজ তো পড়ে।
হ্যাঁ, নামাজ নামাজ পড়তে হইবে, নামাজ ছাড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, দোয়া হরি নামাজ পড়বে আল্লাহ।
দোয়া করি আমরাও আপনাদের জন্য যে যেন এই অবস্থাটার উন্নতি হয়, আল্লাহ যেন একটু ভালো জায়গা আপনাদের
ও মাওলা, মাওলা দোয়া হরি, তুমি একটু
হ্যাঁ
বসবাস করার ব্যবস্থা করে দেয়।
এখন ব্যবস্থা কর।
করে দে।
আমি একটু ঘরের ভিতরে যাইতেছি, একটু ঘুরে দেখতে চাই, যদি সমস্যা না থাকে কোনো।
আইবেন আইবেন তা
হ্যাঁ, একটু দেখতাম ভিতরে। এখানে তাদের বিদ্যুতের ব্যবস্থা নাই, এই যে সৌরের একটা এই যে বাতি তারা জ্বালায় রাত্রে। আর ঘরের চালার অবস্থা হয়েছে এই যে, মানে টিন গেছে একদম নষ্ট হয়ে, এই যে কিচ্ছু নাই।
নাই কিছু এই এই পানি করে এই দেন দিছি কি, এই দিছি কি, এই দিছি, এই দিছি কি, হয় ওই দি এই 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 দিয়ে পানি পড়ে, এই এই দিছি।
হুম, ও, সব জায়গা থেকে পানি পড়ে না, মানে এই জায়গায় বিছানা, এই জায়গায় পানি পড়ে। হুম,
রাইতে হইলে বৃষ্টি নামলেই উঠতে ইয়ে খাতা খোতা ভিজে যায় সব।
আমরা আজকের মতো চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের আপনাদের জন্য কিছু একটা করার ইনশাল্লাহ চেষ্টা থাকবে, বাকিটা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে দাদু, আজকের মতো আসি, সন্ধ্যা হয়ে গেছে তো,
আল্লাহ নামে আর যে আল্লাহ নাম
নাতি আইলে এখন বইতে কত জিনিস দুইটা তিনটে বাইরে দিতাম
কিচ্ছু লাগবে না।
আল্লাহ।
খাইছে।
না, এই বলছেন খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এই মানুষগুলো আমার দেখা এখন পর্যন্ত সব থেকে বেশি অসহায়, কারণ এখন দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালে যদি একটা ঘরে বিদ্যুৎ না থাকে, এরপরে যদি খাবার না থাকে, ঘরের চালার অবস্থা যদি এইভাবে থাকে, সেটা আসলে মেনে নেওয়া যায় না। আর তারা যে কী কষ্টে আছে সেটা আমরা কাছ থেকে দেখছি, আমরা আসলে জিনিসটা বুঝতে পারি বা উপলব্ধি করতে পারি। আর আসলে এটা লজ্জার কিছু না, তাদের এই হচ্ছে টয়লেটের অবস্থা, এটা হচ্ছে টয়লেট। তার মানে বিষয়টা হয়তো বা বুঝতে পারতেছেন যে আসলে কতটা মানবতার জীবনযাপন করে। তো আমাদের এই ভিডিওগুলো যারা দেখেন তারা অন্তত একটা শেয়ার করে দিবেন এই ভিডিওটা। আপনার একটা শেয়ারের বিনিময়ে হয়তোবা নতুন একটা ঘর তারা উপহার পেতে পারে। তো আপনাদের অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। শুধুমাত্র একটা শেয়ার, ইনশাল্লাহ একটা শেয়ারের বিনিময়ে নতুন একটা ঘর উপহার পাবে তারা। তো এই দাদু এবং দাদির জন্য আপনারা দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই মানবিক কাজগুলো করতে পারি বা চালাই যেতে পারি। তো এতক্ষণ যারা কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই বেচারা খুব গরিব মানুষ। এই দেখেন এই বুড়া হে গরিব, বুড়ি ওই গরিব, এবং তার একটা মেয়ে আছে, হ্যাঁ হে।
হ্যাঁ,
কারণ আমরা এখান যদি কেউ আসে দেখি যদি আর কিছু সাহায্য নিয়ে দেওয়া যায়, কারণ আল্লাহ তারে অনেক কিছু দিতে পারে।
হুম, হ্যাঁ।
আমি জানি না যে আমরা কতটুকু পরে আল্লাহ ছাড়া, ঠিক না? এই জন্য আমি আমি আপনার কাছে এই আর্জি করি যে এরা কিছু যেন পায় বা যে ঘর নাই। আমি আল্লাহরে কই এগা শুক্রবার কওয়া কই যে একটু কি আমরা একটু ঘর দেওয়া যায় মসজিদ, তা সব এলাকার মানুষের গরিব, বুঝ
এখন আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
যে ত্রিশ বছর আমি ইমামতি করি এক মসজিদ।
মাশাল্লাহ, একদম সঠিক মানুষের সাথে দেখা হয়েছে।
এবং।
কোনো ইনকাম বাণিজ্য, কারণ বুড়া মানুষ তো অসহায়, খুবই অসহায়।
মূলত এগো তো কিছু নেই না।
কিছু নেই,
এরা যে ঘরের ভিতরে থাকে, ঘরটার ভিতরে যদি কেউ ঢোকে তাহলে হে কইতে পারবে, কিন্তু বাইরে দিয়ে তো আর কেউ কইতে পারে না যে ঘরের মধ্যে কী আছে।
বোঝার সিস্টেম নেই।